হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি মন্দিরে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই যে মন্দির। তো চলো মন্দিরের ভেতরে যাই, গিয়ে বাবার মাথায় জল ঢালি। এই দেখো মন্দির দিয়ে হেঁটে যাচ্ছি। তো চলে এসেছি মন্দিরে। এই দেখো বাবার মাথায় রেডি হয়ে গিয়ে জল ঢালছি। আর এই দেখো আশেপাশে আরও অনেকেই আছে, তারাও সব রেডি হয়ে আছে জল ঢালবে বলে। আমি এদিকে জল ঢেলে নিচ্ছি। আর এই দেখো পাশে অনেক ছোট ছোট শিব আছে। আর শিবের এই যে এই গরু, ষাঁড় গরুটাকেও আমি একটু মাথায় জল ঢেলে দিলাম, সবাই দিচ্ছে। আর ওদিকে ত্রিশূলও আছে, ত্রিশূলে ত্রিশূলের মাথায় একটু জল দিলাম। আর এবার ঠাকুরকে নমস্কার করে আমি ধূপকাঠি মোমবাতি দেখাবো। আর এদিকে আমি একটু নমস্কারও দিয়ে নিচ্ছি একবারে। আর এখন ধূপ মোমগুলো জ্বালবো। এই দেখো ধূপ মোমগুলো জ্বেলে নিচ্ছি। এই যে ধূপ মোমগুলো জ্বেলে আমি এবার এখানে এখানে ঠাকুরকে একটু দেখিয়ে তারপরে আমি যাব বাইরের দিকে। বাইরে আমাদের যে মন্দিরটা আছে ওখানে যাব, আগে এখানে দেখিয়ে নিই ঠাকুরকে। ভিতরে ধূপমোম দেখিয়ে এই যে বাইরে চলে এসেছি, কেননা ওই ভেতরে ধূপমোম জ্বালতে দিচ্ছে না, ঠাকুরমশাই বারণ করছে যে এখানে অনেক রকম দুর্ঘটনা ঘটে যায়, এর জন্য বাইরে নিয়ে এসেছি। আর এই দেখো আমাদের এই বুড়ো শিব তলাটায় এসেছি, এখানে দিয়ে ধূপকাঠি দেখিয়ে জল ঢেলে তারপর যাব বাড়িতে। এই যে ধূপকাঠি দেখিয়ে একটু নিচে গেঁথে দিলাম ধূপ মোমগুলো, এটা বাইরে আছে বলে এখানেই মোম ধূপ জ্বালতে বলেছে, এখানেই জ্বেলে দিচ্ছি। তো চলো ধূপ মোমগুলো জ্বালা হয়ে গেছে। ধূপ মোম জ্বালা কমপ্লিট করে এবার বাবাকে ধরে একটু প্রণাম করে নিলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।